Hello everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা আমি ইভিনিং থেকে শুরু করলাম, আর ভিডিওর প্রথমেই আমি তোমাদের একটা রিকোয়েস্ট করে নিলাম যে ভিডিওটা যদি তোমরা আজকে পুরো এন্ড অবধি দেখো তাহলে তোমাদের অনেকের প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই তোমরা পেয়ে যাবে। ভেবেছিলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও বানাবো, আজকে আমি আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি একটা নেগেটিভ মানুষের থেকে একটা পজিটিভ মানুষ আস্তে আস্তে হয়ে উঠলাম বা নিজেকে কিভাবে আমি পরিবর্তন করলাম সেই গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল। কিন্তু বেশ কিছুদিন ধরে আমার কাছে একটা মানে কমন কমেন্ট আসছে বা অনেকেই তোমরা একটা কথা আমাকে জিজ্ঞাসা করছো, সেই প্রশ্নের উত্তরটা আজকে না দিতে পারলে সত্যিই আমার কাছে সত্যি আমার খুব খারাপ লাগবে। তোমরা হয়তো ভাব আমাকে ভুল বুঝছো, কিন্তু আমাকেও তো এক্সপ্লেন করতে হবে যে কেন এতদিন সেই প্রশ্নের উত্তর আমি তোমাদের দিইনি। আমাকে অনেকে বেশ কিছুদিন ধরেই আমি কমেন্টটা পাই যে দিদি ভাই বা শর্মিষ্ঠা, তুমি তো তোমার সম্বন্ধে বলো, তোমার বাপের বাড়ির সম্বন্ধে বলো, তোমার সংসারের সম্বন্ধে বলো, কিন্তু দাদা ভাই বা তোমার হাজব্যান্ড কী বিজনেস করে সেটা তো কখনো বলো না। আসলে কি জানো তো, এইটা না একটা পাবলিক প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া। এটা এমন একটা জায়গা না যেখানে ভালো মন্দ সব রকম মানুষ মেলানো মেশানো রয়েছে। তোমাদের মতন যেমন ভালো মানুষরাও এই প্ল্যাটফর্মে রয়েছে, তেমনি কিছু খারাপ মানুষরাও কিন্তু এই প্ল্যাটফর্মে রয়েছে, যারা তোমার ভালো চায় না বা তোমাকে পছন্দ করে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমার জীবনযাত্রা দেখতে কিন্তু তারা একদিনও ভোলে না।
কোথায় আমি ঘাটলাম?
না ভূতে ঘেটে তোকে বলেছি তো যেটা লাগবে আমাকে
আমি ওখানে কোথায় গেলাম? বাবা ঘেটেছে।
বাবা তোর জায়গায় ঘেটে, তোর প্যান্ট বাবা পরে।
বাবা হয়তো নিজের প্যান্ট খুঁজতে গিয়ে আমার প্যান্ট ঘেটেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বলিস মাম্পা বাবা ঘেটেছে, আর বাবা বলে মাম্পা ঘেটেছে। আমি এইবারে সিসি ক্যামেরা লাগাবো বেডরুমে, দেখবো তোরা কে ঘাটিস। এই রোজ রোজ পরিষ্কার করো না, বুঝবি ঠেলা। দেখে সব ফেলে রেখে দেবো, দেখবি আরশোলার বাচ্চা ভর্তি হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছে, দেবো কোনো।
আমার এই সাজানো গোছানো সংসারটা তোমরা দেখো না, এর পেছনে যে আমি কতটা পরিশ্রম করি সে আমি জানি আর ঈশ্বর জানে। তোমরা তো বিহাইন্ড the camera কিছু জানোই না, আমি যেটুকু তোমাদের দেখাই তোমরা সেইটুকুই দেখো।
সারাটা দিন আমি যে কতবার এই আলমারিগুলো গোছাই, মানে এরা কি করবে জানো, বাপ বেটি মিলে একটা কিছু নামালো, খুঁজে পেলো না, সেইটাকে তন্ন তন্ন পুরো আলমারি ঘেটে ঘ বানিয়ে তারপর সেই জামা কাপড়গুলোকে দলা মোচা করে ভেতরে গুজে রেখে দেবে জানো। তারপর আমি যখন চেঁচাই তখন কি বলবে জানো, এ বলবে না না, আমার মেয়ে বলবে আমি করিনি, বাবা করেছে। আর আমার হাজব্যান্ড বলবে যে না আমি তো করিনি, ওটা তোমার মেয়ে করেছে। আমি কাকে ধরবো বলো? তো এবার আমি বলেছি বেডরুমে আমি সিসি ক্যামেরা লাগাবো, আমি দেখবো যে এই আলমারির ডেলি কে ঘাটে। আচ্ছা, তোমরা কে কেউ আমার মতন এরকম সাফার করো? মানে তোমাদেরও কি সংসারে এই রকম জিনিস ঘটে? প্লিজ বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে বলো। আমি আর পাচ্ছি না এদের জ্বালায় জানো। এরপর আমি ঠিকই করেছি যে যে যেটা যেমন অবস্থায় রয়েছে ঠিক সেই অবস্থাতেই রেখে দেবো। যাক পোকা মাকড় আরশোলার বাচ্চা যাই হয়ে যাক, আমি আর গুছিয়ে উঠতে পারছি না গো। যাক বন্ধুরা, সেসব কথা বাদ দাও। তো আসি আমি মেন টপিকে, যে টপিক থেকে আমি একটু সরে গেছিলাম, যে আমার হাজবেন্ড কী করে বা কিসের বিজনেস করে আমি কেন বলি না। আসলে কি বলতো, তোমরা যখন কোয়েশ্চেন করো তখন যদি আমি বলি যে আমার হাজবেন্ড বিজনেস করে, তখন তোমরা হয়তো অনেকে বলবে তাহলে কিসের বিজনেস করে দিদি ভাই বা শর্মিষ্ঠা, তখন একটার পর একটা কি বলতো কথা বাড়তে থাকবে। আসলে কি জানো তো বন্ধুরা, এখানে ইচ্ছা করলেও আমি সব কিছু বলতে পারি না বা দেখাতে পারি না, কারণ আমার না একটা বাইন্ডিংস রয়েছে। আমি যখন প্রথম ইউটিউবে ভিডিও শুরু করি তখন কিন্তু আমার হাজব্যান্ড কিছু কিছু কথা আমাকে বলে রেখেছিল যে তুমি এই এই কথা কিন্তু বলতে পারবে না, তোমার পার্সোনাল লাইফ তুমি শেয়ার করতে পারবে না, তোমার সাংসারিক জীবনের সেসব জিনিস তুমি বিচার মানে কী বলবো শেয়ার করতে পারবে না, মানে এই রকম অনেক কিছু কিন্তু আমার বাইন্ডিংস রয়েছে। আর আমি সেটা মাথা পেতে নিই, কারণ আমি জানি যে সব কিছু সোশ্যাল মিডিয়ায় মুখ খোলা যায় না। ভাইরাল হওয়ার জন্য এখন মানুষ অনেক কিছু করতে পারে, মানে সংসারের কুটকাচালিও এখন মানুষ বাজারে নিয়ে টেনে বার করতে পারে। কিন্তু আমি বিশ্বাস করো, আমি প্রায় দু বছরের ওপর ভিডিও করছি, তো আমায় কেউ কখনো বলতে পারবে না যে আমি সংসারের ওই মানুষটার নামে কুটকাচালি করেছি বা সংসারের আমি এই অশান্তি দেখিয়ে ভিউজ কামিয়েছি। আচ্ছা, এখানে তোমাদের একটু বলে নিই, আমি কিন্তু ফেসে শিট মাস্ক অ্যাপ্লাই করলাম। তোমরা হয়তো অনেকে কোয়েশ্চেন করবে যে শর্মিষ্ঠা বা দিদিভাই তুমি এখন ফেসে কি অ্যাপ্লাই করলে? এটা শিট মাস্ক অ্যাপ্লাই করলাম। আর শিট মাস্কটা না সব সময় সন্ধ্যের পর অ্যাপ্লাই করবে, তাহলে এটার এফেক্টটা খুব ভালো বোঝা যায়। আমি যখন একা বসে থাকি, এখন না আমি একা বসে থাকি না, কোনো না কোনো কাজে নিজেকে ইনভলভ করে রাখি। আর এখন তো আমার বলছি না, আমি কয়েক বছর ধরে কন্টিনিউ আমি ডায়েরি লিখে যাচ্ছি।
সারা দিনের কাজগুলো, সারাদিন আমার সাথে যা যা ঘটে আমি সব ডায়েরিতে কিন্তু লিপিবদ্ধ করে রেখে দিয়ে যাই। আমার ভীষণ ভালো লাগে, আমার না নিজেকে খুব হালকা ফিল হয়। আমি বলবো, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমি বললাম না যে কিভাবে আমি নিজেকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ করেছি। আগের শর্মিষ্ঠার থেকে এখনকার শর্মিষ্ঠা আকাশ পাতাল ডিফারেন্স। সেই সব চেঞ্জের কথা আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখবে যখন তোমরা শুনবে না, তখন তোমরা নিজেকেও হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তোমরা নিশ্চয়ই এতদিনে আমার ভিডিওতে ওয়াচ করেছো যে আমার মেয়েকে কিন্তু আমি আমার ভিডিওতে একদমই দেখাই না, মানে ফ্রন্ট থেকে তো খুব একটা দেখাই না, খুব জোর হয়তো সাইড পোর্শন দেখালাম কি একটু ব্যাক পোর্শন থেকে দেখালাম, শ্যুট করে দেখালাম। আসলে কি জানো, আমার মেয়ে একেবারে ক্যামেরার সামনে আসতে চায় না, বা ও ক্যামেরা ফ্রেন্ডলি নয় যাকে বলা হয়, মানে ও সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকতে চায়। ও এত বড় হয়ে গেছে, ওর না আছে ফেসবুক অ্যাকাউন্ট, না আছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, না আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপটা তো করতেই হয়, কারণ যেহেতু এখন স্কুল থেকে অনেক সময় মেসেজ পাঠাচ্ছে, তারপর টিউশন ম্যাডাম স্যাররা মেসেজ পাঠাচ্ছে, হোয়াটসঅ্যাপে হোমওয়ার্ক পাঠাচ্ছে, সেই জন্য হোমওয়ার্ক ওইটা তো খুলে রাখ, হোয়াটসঅ্যাপটা তো খুলে রাখতেই হয়। কিন্তু সেই হোয়াটসঅ্যাপে না আছে কোনো স্ট্যাটাস, না আছে কোনো ওর প্রোফাইল পিকচার। তাহলে বুঝতেই পারছো ও কতটা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকে। তার উপর কি জানো তো, ধরো এখন মানুষের তো কথাবার্তার কোনো সত্যি কথা কোনো ছিঁড়ি নেই, মানে ভুল ভাল একটা এমন হয়তো কমেন্ট করে ফেললো, আমার কোনো ধরো পরিবারের কোনো মানুষকে নিয়ে এমন একটা কমেন্ট করে ফেললো যেটা হয়তো আমি সহ্য করতে পারলাম না। বিশেষ করে আমার মেয়ে, হাজব্যান্ড, মাকে নিয়ে যদি কেউ কোনো নেগেটিভ কমেন্ট করে ফেলে, সত্যি কথা বলতে গেলে আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না। আমি এখানে সোশ্যাল মিডিয়াতে এসেছি আমি আমার লাইফস্টাইল দেখাতে, আমার ডেলি রুটিন দেখাতে, আমার ডেলির কাজকর্ম দেখাতে। এখানে আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে সংশোধন করে দেবে বা বলবে শর্মিষ্ঠা তোমার এটা ঠিক নয়, বা এটা বলা ভুল হয়েছে, বা এই কাজটা তোমার ভুল হয়েছে। আমি মাথা পেতে কিন্তু সেই ভুলটা সংশোধন মানে শুনে নেব। কিন্তু আমার পরিবারের কোনো মানুষকে নিয়ে কোনো কেউ কোনো কথা বলবে, বাজে কথা বলবে বা কো মন মানে মন্তব্য করবে, এইটা আমি মানতে পারবো না গো। হয়তো আমি কোনোদিনও নিজেকে ক্ষমাই করতে পারবো না। তো সেই জায়গাটা যাতে না যেতে হয়, তাই আমি বেশ কিছু মানুষকে ক্যামেরার সামনে আনি না বা আনতেও চাই না। আশা করি আমার সকল বন্ধুরা আমাকে একটু হলেও বুঝতে পেরেছো। প্লিজ আমায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে আমি ঠিক না ভুল, মানে একদম ঠিক পথে এগোলাম না ভুল পথে এগোচ্ছি। কি জানো তো বন্ধুরা, আমি যে সোশ্যাল মিডিয়াতে এসেছি শুধুমাত্র কিন্তু অর্থ উপার্জন করতে নয়, কারণ প্রথম দিন ঢুকেই আমি কিন্তু অর্থ এখান থেকে পাইনি, বেশ কিছুটা সময় কিন্তু আমার লেগেছে।
আমি এসেছি কি জানো, আমার একটা ছোট্ট পরিচিতি ঘটাতে। আমি এসেছি আমার মনকে ভালো রাখতে, নেগেটিভ চিন্তাধারার থেকে দূরে রাখতে। আমি জানি যে এই সংসার থেকে যেটুকু ফ্রি সময় পাই, সেই ফ্রি সময়টা যাতে আমার মধ্যে বা আমার মাথায় কোনো নেগেটিভ চিন্তাধারা না আসে, যাতে আমি অন্যের সম্বন্ধে যাতে কোনো বাজে মন্তব্য আমার মনে না আসে, এইসব যাতে আমি ভাবার সময় না পাই, তাই আমি এই পথটাই কিন্তু বেছে নিয়েছি। আমি একটা কোয়ালিটি টাইম কাটাতে পছন্দ করি। আরও অনেক কিছু তোমাদের বলবো আমি, তবে আসলে একটা ব্লগে তো সব কিছু বলা যায় না, আমি ধীরে ধীরে তোমাদের সব কিছুই কিন্তু বলে দেবো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে পৌনে দশটা, আর আমি আজকে রান্নাঘরে যাব। সবচেয়ে বড় কথা আজকে আমার রাতের রান্না নেই, খুব বাঁচা বেঁচে গেছি। কারণ হচ্ছে কেন তো, আমার একটা হাজব্যান্ডের বন্ধুর ছেলের জন্মদিন, তো সেই জন্মদিন পারপাসে এক গাদা মিষ্টি দিয়ে গেছে, দু প্যাকেট বিরিয়ানি দিয়ে গেছে, ঠিক আছে। তো সেই বিরিয়ানিগুলো সন্ধেবেলায় দিয়ে গেছে, তো সন্ধেবেলা তো কেউ খাবার মানে খাবার নেই, তো ওগুলো আমি রেখে দিয়েছিলাম যে রাতের বেলা ডিনার করার জন্য। কিন্তু অনেকক্ষণ প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, বিরিয়ানিটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা বিরিয়ানি না একদম খাওয়া যায় না, খেলেই অ্যাসিডিটি হবে, মানে অম্বল হবে, গ্যাস অম্বল হবে। তো এদিকে আমার জানো তোমরা মাইক্রোওভেনও নেই, গরম করার ব্যাপারটা খুবই চাপের হয়ে যায়। কোনো কিছু যখন গরম করতে হয় তখন আমার ব্যাপারটা চাপের হয়ে যায়। তো চলো তোমাদের আজকে দেখাই যে আমি কিভাবে গরম করি, ঠিক আছে। কারণ বিরিয়ানি তো তুমি আর গ্যাসে ওইভাবে গরম করতে পারবে না, কড়াইতে নেড়ে চেড়ে সেভাবে গরম করতে পারবে না, সেটা একটা অন্য প্রসেসে গরম করতে হবে, নাহলে কি হয় বিরিয়ানিটা লেগে যাওয়ার চান্স থাকে, পুড়ে যাওয়ার চান্স থাকে। তো চলো আমি আগে লাইটটা অফ করি বেডরুমে, কিচেনে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো প্রথমে গ্যাসটাকে আমি আগে অন করে নিই, তারপরে এখানে হাঁড়িতে হাঁড়িটা বসিয়ে দিলাম, আর জল দিয়ে হাফ হাঁড়ি জল দিয়ে দিলাম। এটা একটুখানি ফুটুক, জলটা একটুখানি ফুটুক। এরকম দেখো একটা ফুটো ফুটো আমি কি বলে ঝাঁঝরি নিয়েছি, নিয়ে এবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দেওয়া যাক।
তো তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা।
ক্যালকুলেশনটা আগে আমি বার করে নিই, ঠিক আছে? ক্যালকুলেশনটা করে রেখে আমি সব গুছিয়ে নিয়ে ওর সাথে বসবো, বুঝলে?
চলো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই শেষ বাজারে এলো, গ্যাসটাও নিয়ে এলাম।
দেখো, নিজের হাতে আমি এটা বানিয়েছি, ঠিক আছে? এর মধ্যে অনেক জিনিস আছে, আমি কিভাবে বানাই তোমাদের সাথে একদিন ভিডিও করে আমি শেয়ার করবো। আমি ভিডিও করে রেখেছি কিন্তু এখনও তোমাদের সাথে শেয়ার করিনি, তো আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওটা শেয়ার করব।
ওই বিকেল এক বাজে দেখা হয়ে যাবে।
দেখে নাও একবার এটা, এই দেখো পুরো বরফ, কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে, পুদিনা পাতা আছে, আর যা যা আছে এখন বলছি না, আমি পরে বলছি।
এই ঘরে ঢুকলাম সবে।
তো চলো, আমার বিরিয়ানিটা কিন্তু গরম হয়ে গেছে, আর এই দেখো পুরো ধোয়া উঠছে, দেখিয়ে দিই একবার তোমাদের। চলো এই দেখো, দেখেছো একদম ধোয়া ওঠা বিরিয়ানি। চলো আমি বেশি খাবো না, একদম অল্পই, এইটুকুই আমার এনাফ। এই যে চলো,
এই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে অনেক প্রত্যেকটা দিন নতুন নতুন বন্ধুরা অ্যাড হচ্ছে, মানে যুক্ত হচ্ছে। আবার অনেক বন্ধু আছে যারা আবার আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি সবই বুঝতে পারি, সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব এগুলো তো সবই বোঝা যায়। তো আমি তোমাদের একটা হাত জোর করে রিকোয়েস্ট করছি যে তোমরা যারা আমাকে ছেড়ে যাচ্ছ বা আমার চ্যানেলটাকে ধরো আনসাবস্ক্রাইব করছো, আমি এক্সাম্পল দিচ্ছি, ধরো আনসাবস্ক্রাইব করলে আমাকে যদি কারণটা তোমরা বলে যাও যে এই কারণে আমার চ্যানেলটা তোমরা আনসাবস্ক্রাইব করলে, তাহলে আমার ভীষণ ভীষণ উপকারে আসে জানো। কারণ কি বলো তো, পৃথিবীতে ধরো তোমাকে যারা ছেড়ে চলে যাচ্ছে তাদের থেকেও না অনেক কিছু শেখার আছে, তাদের থেকেও তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে, আগের থেকে অনেক বেশি নিজেকে স্ট্রং করে তৈরি করতে পারবে, তোমার ভুলগুলো তুমি রেকটিফাই করতে পারবে। তো তোমরা যদি আমাকে ভুলগুলো বলে দিয়ে যাও তাহলে আমি আমার পরবর্তী জীবনে আমি সেই ভুলগুলো সংশোধন করে নেওয়ার একটা সুযোগ পাই।
চিন্তার কারণ না হয়। বিরিয়ানিটাকে একটু গরম কর।
এইটাতে তোমার ওয়েট লসও হবে, প্লাস তোমার ডাইজেশন পাওয়ারটাও ঠিক রাখবে, ঠিক আছে? এই যে আমরা যদি রাতেরবেলা উল্টে পাল্টা খেলাম, এইটা কোল্ড ড্রিঙ্কসের বদলে খেলে কিন্তু তোমার মানে ডাইজেস্ট হয়ে যাবে খাবারটা।
পুরো পেটটা ঠান্ডা হয়ে গেল। চলো টাটা, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগের কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।